খেলা মানেই হার জিত। এই হার জিত নিয়ে যদি কারো ভিতরে কোনো দ্বন্দ্ব কলহ না হয়, এটা আমার বিশেষ অনুরোধ। এখানে আমরা আনন্দ করতে আসছি, কাজের মাধ্যমে কাজ করি এক সপ্তাহ বা এক মাস, একদিন আমরা একটু সবাই আনন্দ করতে আসছি। এই আনন্দ যেন সবসময় বহাল রাখতে পারি, সেই পরিবেশটা আপনারা গড়ে রাখবেন, এটা আমাদের।
আমি তো জানি না যে খেলা
আবারও একটা 6।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি। সকাল সকাল ঘুম থেকেই উঠে বের হয়ে পড়তেছি, মাঠে যাব।
আমি অলরেডি মাঠে চলে আসছি। আজকে আমাদের SGWICUS BD লিমিটেডের কোয়ালিটি সেকশন এবং কি প্রোডাকশন সেকশনের একটি প্রীতি ম্যাচ আয়োজন করা হয়েছে। তো অলরেডি দেখতে পাচ্ছেন প্লেয়াররা প্রায় মাঠে চলে আসছে সবাই।
তো আমাদের এখানে আজকে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে এবং কি আমাদের প্লেয়ারদের ফ্যামিলি মেম্বাররা আসবে এমনকি আমাদের অনেক গেস্ট আছে। তো গেস্টের জন্য চেয়ারের ব্যবস্থা করা হয়েছে কিছু, এবং দুটি বক্সের ব্যবস্থা করা হয়েছে, একটি স্টেজের ব্যবস্থা করা হয়েছে। তো অলরেডি মোটামুটি সবকিছুই একটা ক্রিকেট খেলার জন্য যা যা প্রয়োজন সবকিছুই ব্যবস্থা করা হয়েছে। একটা পিকনিকের মতোই সবাই একটু মজা মস্তি করবে। এদিকে স্টিচ করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
গতকালকে বৃষ্টি হওয়ার কারণে মাঠের অবস্থা তেমন একটা ভালো না। তো।
বলতেছি খেলা মানেই হার জিত। এই হার জিত নিয়ে যদি কারো ভিতরে কোনো দ্বন্দ্ব কলহ না হয়, এটা আমার বিশেষ অনুরোধ। এখানে আমরা আনন্দ করতে আসছি, কাজের মাধ্যমে কাজ করি এক সপ্তাহ বা এক মাস, একদিন আমরা একটু সবাই আনন্দ করতে আসছি। এই আনন্দ যেন সবসময় বহাল রাখতে পারি, সেই পরিবেশটা আপনারা গড়ে রাখবেন, এটাই আমাদের অনুরোধ।
আরেকটি বল হতে যাচ্ছে, দেখা যাক কি হয়। 0 রাউন্ড, রাউন্ড হলো না। এর মধ্যে আরেকটি বল হয়ে গেল, দেখা যাক কি হয়। চার হতে হলো, হলো না। এক রাউন্ড। আরেকটি বল হয়ে গেল। এরই মধ্যে আরেকটি শট, কাউসারের। শট।
সাবাস সাবাস। এদিকে আমাদের রান্নাবাড়ির কাজ চলতেছে। তো এদিকে সাইডে আমাদের মাঠের পাশেই আমরা রান্নাবাড়ার কাজ চালাচ্ছি, কারণ সবাই আজকে এখানেই লাঞ্চ করবে। তো আমাদের আজকের খেলাটি হচ্ছে 14 ওভারে। প্রোডাকশন সেকশন টসে জিতে কোয়ালিটি সেকশনকে ব্যাটিং করতে দেয়। আমরা 14 ওভার ব্যাটিং করে 167 রাউন্ড নিই 2 উইকেটের বিনিময়ে। এর মধ্যে জাহিদ নিজেই করে 70 রান, আর বাকিরা 30 রাউন্ড করে আমি।
ব্যাটিং কে সাউন্ড দে।
আবারও ছয়, আবারও ছয়।
যে তার দলীয় রান 60, সে অনেক সুন্দর খেলেছে। আমরা যেটা আশা করেছিলাম তার থেকে অনেক বেশি। তাকে আমরা হাততালি দিয়ে শুভেচ্ছা জানাই, সে অনেক সুন্দর খেলেছে।
যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে কাউসার। সে ওপেনিং এ নামছে, কিন্তু সে লাস্ট পর্যন্ত খেলে গেছে। আর ওপারে হচ্ছে আমি। সে খুব ভালো খেলছে আজকে।
এই হবে ফিল্ডিং, বল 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 বল। আবারও একটা ছয়, এবং এই ছয়টা মানে কোয়ালিটি টিম থাকতে মাসুদ, মাসুদের জন্য করতালি হবে সবাই মিলে। ধন্যবাদ মাসুদ আপনাকে একটা ছয় মারার জন্য, সুন্দর একটা সিক্সেস মারছেন।
লম্বা চূড়া বলছে ভালো বল করি, ভালো বল করে। এত স্লো কে রে ভাই, এত স্লো কে বল?
স্লো করবার গেছে না, স্লো করতেছে।
আবারও একটা ছয়, এর সঙ্গে সঙ্গে কোয়ালিটি টিমের রান সংখ্যা এসে দাঁড়ালো
একবারে দেখে আধা ঘন্টা বইয়ে তারপর মারতে।
বলে স্পিড নাই।
টোটাল রান সংখ্যা 133। টোটাল রান সংখ্যা 34। বল করতেছে হেলাল,
ওরে বল।
2 রান হলো।
আমরা 14 ওভারে 167 রানের টার্গেট দিই ওদের। তো ওরা জবাবে নেমে ওরা প্রায় 12 ওভারে 140 রান করে। তারপর হচ্ছে লাস্ট 2 ওভারে লাগে হচ্ছে ওদের 27 রান। তো 13তম ওভারে আমি বল করি, বল করে মাত্র 5 রান দিই। তারপর লাস্ট ওভার করে রিপাত করে মাত্র 6 রান কিংবা 7 রান দেয়। তো ম্যাচের ফলাফল কোয়ালিটি সেকশন উইন। আমাদের খাবার অলরেডি রেডি, তো সবারও খিদে লেগে গেছে, কারণ খাবারের সময় হয়ে গেছে, প্লাস সবাই অনেক পরিশ্রম করছে, সেজন্য সবাই ক্ষুধার্ত। তো এখনই খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।